Kauko ছাড়া আর কোন কোন বিদেশিকে বাদ দিচ্ছে Mohun Bagan? দুর্দান্ত এক মরশুম উপভোগ করলেন Mohun Bagan সমর্থকেরা। Durand Cup, I S L shield champion হওয়ার পাশাপাশি ISL কাপেও রানার্স আপ সবুজ মেরুন ব্রিগেড। তবে জাতীয় স্তরে সাফল্যেই থেমে থাকতে চায় না Mohun Bagan ম্যানেজমেন্ট। আর তাই মরশুম শেষ হতেই আগামী মরশুমের দল গোছানোর কাজ শুরু করে দিয়েছে Mohun Bagan super giant. দেশি বিদেশি বেশ কিছু বড় নাম শোনা যাচ্ছে যারা সবুজ মেরুন জার্সি পরে আগামী মরশুমে খেলতে পারেন। তবে ভালো ফুটবলাররা যেমন যোগ দেবেন, তেমনই নাম করা কিছু ফুটবলারকেও ছাড়তে হচ্ছে Mohun Bagan দলকে। নতুন মরশুমে কোন কোন বিদেশি বাদ যেতে পারেন সবুজ মেরুন ব্রিগেড থেকে, চলুন জেনে নেওয়া যাক। খবর অনুযায়ী মাঝ মরশুমে চোট সারিয়ে Mohun Bagan দলে প্রত্যাবর্তন ঘটা Joni Kauko কে ছাড়তে চলেছে Mohun Bagan ম্যানেজমেন্ট। হুগোর পরিবর্তে তিনি দলে যোগ দেওয়ার পরেই Mohun Bagan দল অপ্রতিরোধ্য হয়ে ওঠে। কিন্তু এসিএল চোট সারিয়ে মাঠে ফিরে এলেও এই মরশুমে তিনি নব্বই মিনিট খেলার মতো অবস্থায় ছিলেন না। তাই শোনা যাচ্ছে কাউকোর পরিবর্তে শক্তিশালী বিদেশি মিডফিল্ডার সই করাতে পারে Mohun Bagan দল। তবে শুধু কাউকোই নন, বাদ যেতে পারেন বাগানের দুই বিদেশি ডিফেন্ডার Hector Yuste এবং Brandon Hamill. Aussie defender Brandon Hamill Mohun Bagan এর হয়ে জিতেছেন ISL শিল্ড এবং ISL কাপ। তবে খবর অনুযায়ী আগামী মরশুমে তাকেও দেখা যাবে না সবুজ মেরুন ব্রিগেডে। অন্যদিকে Hector Yuste এই মরশুমে Mohun Bagan এর রক্ষণভাগের স্তম্ভ হয়ে উঠেছিলেন, তবে তার বয়স কিছুটা হলেও চিন্তায় রাখছে ম্যানেজমেন্টকে। শোনা যাচ্ছে দুই বিদেশি ডিফেন্ডারেরই পরিবর্তে খুঁজছে Mohun Bagan দল। এছাড়াও বাদ যেতে পারেন Hugo Boumous. ISL এর অন্যতম সফল বিদেশি মিডফিল্ডার Hugo Boumous মাঝ মরশুমেই ISL থেকে ডি রেজিস্টার হয়ে যান। তার পরিবর্তে দলে আসেন Joni Kauko. হুগোর সাথে দীর্ঘমেয়াদী চুক্তি থাকলেও শোনা যাচ্ছে যে আগামী মরশুমে তাকে ছাড়াই দল সাজাচ্ছে Mohun Bagan. এছাড়াও শোনা যাচ্ছে যে Mohun Bagan এর তারকা বিদেশি ফরোয়ার্ড Armando Sadiku কেও ছেড়ে দিতে পারে Mohun Bagan দল। ইতিমধ্যে Aussie superstar Jamie Maclaren Mohun Bagan দলে সই করছেন বলে জানা গিয়েছে। সম্ভবত সাদিকুর পরিবর্তেই আসতে পারেন ম্যাকলারেন। সব মিলিয়ে একথা বলাই যেতেই পারে আগামী মরশুমে নতুন করে দল সাজাচ্ছে Mohun Bagan. Durand Cup, Super Cup, I S L shield O ISL কাপের পাশাপাশি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ দুইতেও খেলবে সবুজ মেরুন ব্রিগেড এবং এসিএল টুতে ভালো ফলাফল করার লক্ষ্যেই কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে Mohun Bagan ম্যানেজমেন্টকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।